হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। আজকে একটা নতুন দিনে নতুন ব্লগ নিয়ে আমি তোমাদের সামনে চলে এলাম। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। এইভাবে আমাকে সাপোর্ট করো আর আমাকে ভালোবাসা দিও। এই দেখো, প্রথমেই আমি বলে দিচ্ছি যে সকালবেলা দেখো আমি কাজকর্মগুলো সেরে ফেলছি। তারপরে আমি যাব একটু দোকানে। দোকান যাওয়ার পর তারপরে আমি আমার ঘরের রান্না বান্না একটু বাকি আছে, মাছ আনা হয়েছে, সেই সবগুলোই করব। তাহলে চলো আমার সাথে থাকো, সঙ্গে থাকো, আমি কি কি করছি দেখতে থাকো।
দেখো আজকে মাছ আনা হয়েছে এখানে, দেখি মাছগুলো ঢালি চলো। এই দেখো আজকে মাছ আনিয়েছি, একটুখানি কাতলা মাছ, দেখতে পাচ্ছ? এখানে মাছ আছে, আর আরো দুটোই আছে, দাঁড়াও কি আছে দেখছি। আর ওদিকে দেখো ডিমটা রয়েছে, ডিমটা তরকারি করব। আর এখানে আছে, বললো মাছের ডিম আছে, চলো দেখি মাছের ডিমটা। মাছের ডিম আছে, চিংড়ি মাছ আছে, এটা মনে হয় মাছের ডিমই আছে। হ্যাঁ, এটা আছে মাছের ডিম। আর আর একটা আছে, দাঁড়াও, এটা আছে চিংড়ি মাছ। এক হাতে না খুলতে পারছি না, বুঝেছো? দাঁড়াও দাঁড়াও খুলে দেখাচ্ছি তোমাদের। এই দেখো, এই যে মাছের ডিম, এই চিংড়ি মাছ, এদিকে দেখো বড় বড় চিংড়ি মাছ, দেখতে পাচ্ছ? চিংড়ি মাছ আছে আর কাতলা মাছ। চলো এগুলোকে আমি ধুয়ে আনি আগে। এই দেখো আমি এখানে মাছ ফাছগুলো ধুয়ে নিয়েছি। আর আজকে করবো যে তিনটে মাছ করবো, কারণ সকালবেলা মাছ আমার হয়ে গেছে। আর এখানে আছে তিনটে ডিম, এটা হচ্ছে তিনটে ডিমের ক্যারি করবো, এটা রাত্রিবেলা। আর কি কি রান্না করছি সেগুলো তোমাদের পরে দেখাচ্ছি। ডিমটা হয়তো এখন করবো না, এটা রাত্রিবেলাতেই করব। আর মাছটা কিন্তু আমি এখন করব, বুঝতে পেরেছো? এই মাছটা একটু বাপের বাড়িতে পাঠাবো, মাসি আসবে নিয়ে যাবে। আর আজকে যেগুলো রান্না হয়েছে সেগুলো তোমাদের সাথে আমি পরে শেয়ার করছি। তাহলে চলো এগুলো ফ্রিজে সমস্ত ঢুকিয়ে রাখি, মাছ ফাছগুলো ঢুকিয়ে রেখে তারপর আমি তোমাদের সাথে কথা বলছি।
দেখো এখানে আজকে বাজার তো গেছিলোই বর সকালবেলা, আর বাজার গেলে না মানে কিছু না কিছু তো আনেই। আর লাউ পেঁপেটা আমার বাড়িতে বেশি খাওয়া হয়, আর গরমকালে তো এগুলো বেশি খাওয়া হয়। আর এখানে দেখো আনা হয়েছে আদা রসুন একসাথে আমার এনে রেখে দেয়, আমি না একটু পেস্ট করে রেখে দিই, আমার তাড়া থাকে তো সকালবেলা রান্না বান্না, সেই জন্য আমি পেস্ট করে রেখে দিই। আর এনেছে পেয়ারা, পেয়ারাগুলোকে ভাবলাম ঠাকুরকে দেবো, কিন্তু আদা রসুনের সাথে ঠেকিয়ে এনেছে বলে আর ঠাকুরকে দিতেই পারলাম না ফলটা।
মনটা একটু এ হলো যে আজকে ফল নেই, যদি আলাদা করে আনতো পেয়ারাটা তাহলে আমি ঠাকুরকেও দিতে পারতাম। তাই কী করবো, একসাথে এনেছে যখন আর তো কিছু করার নেই। আর ওইখানে বাসন টাসনগুলো রয়েছে, সমস্ত কিছু তুলবো। তাহলে চলো এগুলোকে আমি ফ্রিজের মধ্যে সমস্ত ঢুকিয়ে নিই, তারপরে বিছনাটা একটু গোছাবো, বিছনাটা গুছিয়ে তারপরে হ্যাঁ যাবতীয় যা কাজ আছে টুকটাক সেগুলো আমি করে নেব।
দেখো এখানে আমার মাছগুলো ধুয়ে একেবারে কন্টেনারে ভালো করে রেখে নুন হলুদ মাখিয়ে ফ্রিজে রেখে দেবো। তার কারণ হচ্ছে এগুলো এরকমভাবে মাছগুলো যদি রেখে দিই তাহলে কিন্তু টাটকাটা বেশি দিন থাকে। আর গরমে দেখো নুন মাখিয়ে রাখলে কিন্তু মাছটা খুব সুন্দর টাটকা থাকে। আর আমার ফ্রিজে কি বলো তো সব সময় চারোধারে একটু একটু করে খাবার যেন থেকেই যায়, মানে কোনোটাই কোনোদিনও দেখলাম না যে একটুখানি এ হয়ে গেছে, মানে কম হয়েছে, মানে রোজই আমার খাবার মোটামুটি বেশি হয়। আর এখানে দেখো আমি এ করব, ফ্রিজটাকে একটু মুছে নেব, কারণ কালকে আমি বাড়ি ছিলাম না, ফ্রিজটা একদম
এলোমেলো হয়ে রয়েছে। ওর বাবা আর মেয়ে ছিল, রান্নাবান্না মানে এমনভাবে বিচ্ছিরিভাবে ঢুকিয়েছে যে ফ্রিজটা পুরো নোংরা করে দিয়েছে। মানে মানে কি বলবো যে বাড়ির মহিলারা বাড়িতে না থাকলে দেখবে সব কিছুই অচল, এটা কিন্তু একেবারে ঠিক। মা যতক্ষণ না বাড়ির মানে মহিলারা বাড়িতে থাকে, মানে য একটুখানি বেরিয়ে গেলে দেখবে যেন ঘরদোর অগোছালো হয়ে রয়েছে। মানে আমাদের মতো গোছানোটা কেউই যেন মানে পারে না, এটাই যেন আমার মনে হয়। আর বিশেষ করে আমার তো মনেই হয় যে আমার মতো আমি যেখানকার জিনিসটা সেখানে রাখবো, সেটা যাতে খুঁজে পাই সেই অনুযায়ী কিন্তু আমি এ করি, গুছিয়ে গুছিয়ে রেখে দিই। আর প্রত্যেকটা জিনিস, এটা কিন্তু আমার ছোটোবেলা দিয়ে স্বভাব যে প্রত্যেকটা জিনিস কিন্তু আমি
বাইকে বাই একদম গুছিয়ে গুছিয়ে রাখি, যাতে আমি হাতের কাছে সবসময় সেগুলো পেয়ে যাই। আর এই দেখো এখানে, আর প্রত্যেক দিনই কী বলতো আমি ফ্রিজটাকে না এভাবে ক্লিন করে নিই, যাতে ফ্রিজটা সবসময় পরিষ্কার থাকে। আর মাছের জায়গাটা দিয়ে দেখবে এমনি মানে গন্ধ ছাড়ে, অনেক সময় গন্ধ ছেড়ে যায় মাছের জায়গাগুলো দিয়ে। তা যাই হোক, এইভাবেই আমি আমার রোজের ফ্রিজটাকে ক্লিন করে রাখি, তাই ভালো থাকে। আর কি বলতো, ভালো মানে এই যে এখন যে মনে হচ্ছে যে আমি ভালো ভিডিও দেবো বা ভালো ভিডিও দিচ্ছি, এখন কিন্তু আমার মনটাও ভালো লাগছে যে না, আর কারোর কথা শুনতে হবে না। এই এরকম একটু উল্টোপাল্টা ভিডিও দিয়ে আমাকে এত বছর বা এতদিন যা কথা শুনতে হয়েছে, আমি আর পারছি না। মানে আর নিজে পারাচ্ছে কি বলতো, আমারও মেয়ে আছে, কলেজে যাচ্ছে, কখন বলতে কে কি দু একটা বলে দেবে, সেটাও হচ্ছে একটা বাজে, এত বড় জায়গায় পড়ছে। তাই বাবা নিজের এটার জন্য, নিজের মানে উন্নতির জন্য আমি কারোর অবনতি, কাউকে অবনতিতে ঠেলে দিতে চাই না। কারণ নিজের লোকেদের আমি অবনতিতে ঠেলতে চাই না, শুধুমাত্র আমার নিজের উন্নতির জন্য। তাই আমি আমার নিজের জন্য আমি সব কিছুই বিসর্জন দিতে রাজি আছি। আর একটা মেয়ের জীবন তো সবসময় বিসর্জন দেওয়ার জন্যই মনে হয় তৈরি হয়। তা যাই হোক, অনেক কিছুই জ্ঞান দিলাম, কিন্তু কি করব বলো তো, যখন বিয়ে হয়ে যায় না, তখন সবার কথা ভাবতে ভাবতে নিজের অস্তিত্বটাই মানুষ হারিয়ে ফেলে। আর কি বলবো, আর তো কিছু বলার নেই। আর এই দেখো এখানে আমি আলু কাটছি, যেহেতু মাসির চোখটা অপারেশন হয়েছে, ও রান্নাবান্না তো খুব একটা করতে পারছে না, তাই আমি ম্যাক্সিমাম দিনই একটুখানি রান্নাটা করে দিই, যাতে ওরা একটু খেতে পারে, মা আর মাসি। আর এই আজকে একটু তোমাদের তো দেখালাম, তিনটে মাছ এনেছি, ওই তিনটে মাছে একটু তরকারি করে মাসিকে পাঠাবো, মাসি এসে নিয়ে যাবে। তাহলে চলো আলুটা কেটে তারপরে আমি যা যা একটু রান্নাটা আছে, রান্নাটা আছে বলতে আমি শুধু মাছটাই করব, ডিমটা আর এখন ইচ্ছা করছে না, ডিমটা আমি রাতে করব। তাহলে চলো সাথে থাকো, দেখতে থাকো।
চলো এই তিনটে মাছ দেখো নুন হলুদ মাখিয়ে রেখেছি, এই তিনটে মাছ বাপের বাড়িতে পাঠাবো, মাসি আসবে। তাহলে চলো এটা তাড়াতাড়ি করে ভেজে নিই। তিনটে মাছ আছে দেখো। আর আমি আজকে ফলি মাছ করেছি, ফলি মাছ আম দিয়ে টক করেছি। আজকে আমার শরীরটাও ভালো না, বুঝেছো তো, কালকে একটু বেরিয়েছিলাম, গরমে একদম মানে কাহিল হয়ে গেছে। এখন আমি টিফিনে খেলাম মুড়ি জল, মুড়ি জল চিনি দিয়ে খেলাম। দেখতে পাচ্ছ চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে শরীরটা খারাপ। তাহলে চলো এই তিনটে মাছ আগে আমি এখন রান্নাটা করে নিই।
আর এই যে তিনটে ডিম আছে রাত্রে, এটা হচ্ছে আমাদের রাত্রে ডিমটা আছে, ভাবছি এটা রাত্রেই করবো, এখন আর ভালো লাগছে না করতে, রাতে ডিমটা কষা করব, বুঝতে পেরেছো? এখন এই মাছটা করে উঠিয়ে দিচ্ছি। আর কাজের মেয়েটা তো বাসনটা মেজে দিয়ে গেছে, আর বাদ বাকি যে বাসনটা হবে ওটা বেলায় মাজবে, এসে বিকেলবেলা মাজবে। তাহলে চলো এটা রেখে দিই, আগে মাছটা করে নিই। দেখো আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে, ঘর দোরও গোছানো হয়ে গেছে, পুরো দেখতেই পাচ্ছ। এখানে কটা জামা কাপড় আছে, এটাই করবো, বিছনা গোছানো আর সব মানে পুজো টুজো দেওয়া সব হয়ে গেছে কমপ্লিট। আর তোমাদের দেখাচ্ছি কি কি আজকে রান্না করেছি। আর ওই ঘরটাও পরিষ্কার সব, আজকে মানে মনটাও আমার ঝরঝরে হয়ে গেছে সবকিছু পরিষ্কার করে। আর এখন গরমের আবহাওয়া চলে এসছে, গরম গরমও লাগছে। তাহলে চলো আজকে কি কি রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করি। আর গরম মানেই না মানে বিরক্তিকর গরমকাল, আমার ভাল লাগে না। শীতকাল এলে বলি শীতকাল ভালো লাগে না, গরমকাল এলে বলি গরমকাল ভালো লাগে না, এই চলে। আচ্ছা চলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই কি কি রান্না করেছি।
দেখো এখানে একটু কালকে মাছের ঝোল ছিল, ওটা রয়ে গেছে, ওটা রেখে দিয়েছি। আমি তোমাদের তো আগেই বললাম যে আমার বাড়িতে যেন তরকারি থেকেই যায়। এটা একটা তেতো বড়ি দিয়ে একটা ছোট করে একটুখানি করেছি, কারণ একবেলার গরমে আমি একবেলা করেই তরকারি করছি, আর পরের দিন আর খেতে ভাল লাগে না ফ্রিজের খাবার। এখানে আছে দেখো একটা পাঁচমিশালি তরকারি চিংড়ি মাছ দিয়ে করেছি একটুখানি। এখানে লেবু কেটে রেখেছি। আর যে তিনটে মাছ দেখেছিলাম সেটা তো দিয়ে দিয়েছি আমি বাড়িতে। আর এখানে ছিল মুসুর ডাল। এখানে আমি তো রোজকার এটা জিনিস, এটা তো আমি বিড়ালের জন্য করেই রাখি এরকমভাবে মাছের একটা পাতলা করে একটু জ মানে তেল একটু নুন দিয়ে একটু সিদ্ধ করে দিয়ে ওকে, ওটা ভালো খায়। আর এখানে আমিও কাতলা মাছই করে রেখেছি, ওদের একটু দিয়েছি, আর আমিও কাতলা মাছ দেখো করেছি। এটা হচ্ছে আমার কালকে রান্না ছিল এই কাতলাটা, আজকের কাতলাটা কিন্তু আমি করিনি। আজকের কাতলাটা আমি ওই তিনটে বার করে, এটা আমার আগের দিনে রান্না ছিল এই মাছটা, এটা করেছি আমাদের পা মানে কালো জিরে বেটে ঝোল। তাহলে আর এখানে দেখো আরেকটা জিনিস আছে, এখানে একটুখানি কচু বাটা আছে, একটা লেবু রয়েছে, এটা গরম ভাতে রেখে দিয়েছি। তাহলে চলো আজকের মতো টাটা, বাই।